ওই যে ক্ষণিকা যখন কাটা হয় খন্দকের যুদ্ধে, সে সময় মুসলমানদের করুণ অবস্থা, আর্থিক অবস্থা খুবই খারাপ, কারো পেটে খাবার নাই, দুই দিন তিন দিন চলে যায়, সাহাবীদের পেটে খাবার নাই। আর যারা হজ উমরা করেছেন জানেন যে মক্কা মদিনায় এত রোদের তাপ, এত তাপ যে আপনি পাঁচ মিনিট হাঁটলেই মনে হবে যে অসুস্থ হয়ে গেছেন, অসুস্থ হয়ে গিয়েছেন। এই খন্দকের যুদ্ধে পেটে একে তো খাবার নাই, দ্বিতীয়ত রোদ। ওই খন্দকের প্রান্তরে একজন সাহাবীর বাড়ি ছিল, যিনার নাম জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো ওনারা একটা বড় পাথর ভাঙতে পারছিলেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেয়ে ওনারা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এই পাথরটার পরে আমরা আঘাত করছি কিন্তু ভাঙতে পারছি না, নবী গো আপনি যদি একটু দেখতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আঘাত দিয়ে পাথরটাকে একবারে চূর্ণ বিচূর্ণ করে ফেলেছেন। সুবহানাল্লাহ। বলবেন যে হুজুর এটা কিভাবে সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন এক একটা নবীর গায়ে চল্লিশ জন জান্নাতি যুবকের শক্তি দান করেছিলেন। প্রত্যেকটি নবীর গায়ে চল্লিশ জন জান্নাতি যুবকের শক্তি দান করেছিলেন। এর ব্যাখ্যায় অনেক আলোচনা, ওদিকে আর যাব না। তাহলে ওটা ভাঙার পরে তখন নবীজি যখন হাতটা উপরে তোলেন, তো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে নবীজির পেটে পাথর বাঁধা, মানে পেটে খাবার নাই। পেটে যে খাবার না থাকার কারণে পেট আর পিঠ একসঙ্গে হয়ে গিয়েছে। তো নবীজি একটা পাথর বেঁধে একটা কাপড় দিয়ে বেঁধে রেখেছেন। তো এই দৃশ্য দেখে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারছেন না যে আমার বাড়ির পাশে নবীজি এসেছেন যুদ্ধ করতে, ক্ষণিকা কাটছেন আর নবীর পেটে খাবার নাই। দৌড় দিয়ে বাড়িতে গিয়েছেন। বাড়িতে যে স্ত্রীকে বলছেন যে আমার নবী আমার বাড়ির কাছে এসেছেন, নবীর পেটে খাবার নাই, আর আমি জাবের একটু নবীকে মেহমানদারি করাতে পারছি না, একটু খাওয়াতে পারছি না, বাড়িতে কি খাবারের কোনো ব্যবস্থা আছে? ওনার স্ত্রী বললেন যে বাড়িতে ছোট্ট একটা ছাগল ছানা আছে, ছাগলের বাচ্চা আছে, আর আড়াই কেজি যবের আটা আছে, এই খাবারের ব্যবস্থা আছে, এতটুকুই আছে, এর বাইরে আর কিছু নাই। তো তুমি যে নবীজিকে দাওয়াত দাও, আর নবীজিকে শুধু ওনাকেই আস্তে আস্তে বলবা যে ইয়া রাসূলুল্লাহ আপনি আমার বাড়িতে একটু দাওয়াত নেন, আমার বাড়িতে তেমন কোনো ব্যবস্থা নাই, একটা ছোট্ট ছাগলের বাচ্চা আর আড়াই কেজি যবের আটা আছে। এই কথা বলে ওনার স্ত্রী খাবার রান্না শুরু করেছেন। আর জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে খন্দকের প্রান্তরে যেয়ে নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো গরিব মানুষ, বাড়িতে তেমন কিছু নাই, এই একটা ছাগলের বাচ্চা আর একটু আড়াই কেজি আড়াই কেজি যবের আটা আছে। নবী গো, আমার বিবি আপনাকে দাওয়াত দিয়েছেন। তো এতগুলো সাহাবী, এক হাজারের উপরে সাহাবী ছিল খন্দকের ওই সময়। তো নবী গো, এত সাহাবীকে তো আমি খাওয়াতে পারবো না, আপনি যদি একটু যেতেন আমি খুবই উপকৃত হতাম, আমি খুবই খুশি হতাম।
আপনাদের কি মনে হয় নবীজি আমার এমন নেতা যে ওনার অনুসারীরা, ওনার সাহাবীরা খাবে না আর আমার নবী খাবেন? বাংলাদেশের নেতার মতো তো উনি না ভাই। বাংলাদেশের নেতারা কর্মীর যা হবে হোক, নাগরিকের যা হচ্ছে হোক, আমার আখের গোছাতে হবে। হাজার হাজার কোটি টাকা তারা আর কি দুর্নীতি করে, অন্যায় করে নিজের জন্য নিজের অ্যাকাউন্টে জমা করেছে। একটা মানুষের জীবন চলতে কয় টাকা লাগে বলেন তো? এক একটা নেতা যে পরিমাণ অর্থ তারা সংগ্রহ করেছে, জমিয়েছে, কয়েক পিঢ়ি পার হয়ে যাবে, শেষ হবে না। কি মানে প্রয়োজনটা কি? তারা তো ভোগ করতে পারলো না। আল্লাহ কোরআনে বলছেন যে যারা অন্যায়ভাবে জুলুম করে মানুষের উপরে অর্থ উপার্জন করে, মানুষের উপরে জুলুম করে, আমি ওই জুলুমকারীর অর্থ তাদেরকে ভোগ করতে দিই না, তারা ভোগ করতে পারবে না। এটা তাদের একটা আযাব। কয়েকটা আযাবের মধ্যে এটা একটা আযাব। তারা খালি সংরক্ষণই করবে, জুগিয়ে রাখবে, খেতে পারবে না। আল্লাহ বাস্তবতা আমাদেরকে দেখিয়ে দিলেন। তো যাই হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ইয়া রাসূলুল্লাহ, একটা ছাগলের বাচ্চা আর আড়াই কেজি আটা, তো সবাইকে বললে তো হবে না, আপনি একটু আমার বাড়িতে দাওয়াত নেন। এই কথা শোনার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের প্রান্তরের দিকে তাকিয়ে সাহাবীদেরকে ডাক দিয়ে বলছেন, ওরে আমার সাহাবীরা, তোমরা কি জানো জাবের আমাকে দাওয়াত দিয়েছে, তোমরা সবাই আমার সঙ্গে জাবেরের বাড়িতে দাওয়াত খেতে যাবে। সুবহানাল্লাহ। সাহাবী কয়জন? এক হাজারেরও ওপরে, এক হাজারেরও বেশি। একই পেটে খিদা, খাবার নাই। আর খাবার কথা শুনলে মানুষের অনুভূতি কেমন হতে পারে? মানুষ যখন শুনেছে কাজ কাম ফেলে দিয়ে হুড় হুড় করে দৌড় শুরু করেছেন। এইদিকে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে দেখে ওনার মাথা খারাপ। আটা কয় কেজি? আড়াই কেজি। আর একটা ছোট্ট ছাগলের বাচ্চা, মানুষ এক হাজারেরও অধিক। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখার পরে বাড়ির দিকে দৌড় দিয়েছেন। বাড়িতে যেয়ে বলছেন, বিবি কাম তো খাম হয়ে গিয়েছে রে বিবি, আমি নবীকে আস্তে আস্তে কানে কানে বলেছি, আমার নবী খন্দকের দিকে দাঁড়িয়ে সবার উদ্দেশ্যে বলেছে জাবেরের বাড়িতে দাওয়াত, সবাই আসো। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর ঈমান কেমন? হযরতে জাবেরের স্ত্রী বলেন, দাওয়াত কে দিয়েছে? দাওয়াত কে দিয়েছে? তুমি নবীকে দাওয়াত দিয়েছো, নবীকে খাওয়ানোর দায়িত্ব তোমার। আর নবী কাকে, নবী দাওয়াত দিয়েছে সাহাবীদেরকে, ওই দায়িত্ব নবীর উপরে, তুমি কেন মাথা খারাপ করছো?
সুবহানাল্লাহ। তোমার কিসের এত চিন্তা? তুমি তো সাহাবীদেরকে দাওয়াত দাও নাই, নবীজি দাওয়াত দিয়েছেন। নবীজি কি করে খাওয়াবেন ওটা নবীজি জানে, তোমাকে চিন্তা করা লাগবে না, তুমি বসো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে এক হাজার সাহাবী নিয়ে উপস্থিত, সবাইকে কাতার করে বসিয়ে দিলেন। নবীজি বললেন, কই জাবের, কোথায় গোশত রাখা আছে, কোথায় তোমার আড়াই কেজি আটার আটার খামির করা কোথায় আছে, আমাকে নিয়ে চলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখ থেকে একটু লালা বের করে ওই গোশতের হাঁড়িতে গোশতের মধ্যে লাগিয়ে দিলেন আর বললেন, এই উনান থেকে, এই চুলার ওপর থেকে হাঁড়ি নামাবে না, হাঁড়ির ঢাকনা তুলবে না, হাঁড়ির ঢাকনা রাখা অবস্থায় চামচ দিয়ে তুলে তুলে তুমি গোশত দিবে। আর আটার মধ্যে নবী একটু মুখ থেকে লালা লাগিয়ে দিলেন আর বললেন, তোমরা রুটি বানাতে থাকো, এইদিকে রুটি তৈরি করো আর দিতে থাকো, গোশত তুলো আর দিতে থাকো। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এক হাজার মানুষ খাওয়ার পরে যতটুকু গোশত আমার হাঁড়িতে ছিল, যতটুকু আটা খামির করা ছিল, এক হাজার মানুষ পেট পুড়ে খাওয়ার পরে এক চিন পরিমাণ ওখান থেকে গোশত আর রুটি আর আটা কমে নাই, এক চিন পরিমাণ কমে নাই। ভাইরা আমার, এই ছিল সাহাবীদের ভালোবাসা নবীর পরে, কেমন তারা ভালোবেসেছিলেন। এইভাবে নবীর ভালোবাসা আর সাহাবীদের ভালোবাসা, এটা যদি বর্ণনা করি তো অনেক সময় লেগে যাবে। তো আমরা আজকে যেগুলো শুনলাম এখান থেকে আমরা আমাদের জীবনের জন্য শিক্ষা নিব। ভাই, মূল ওই কথাটা বুখারী শরীফের পনেরো নম্বর হাদিসের কথাটা, নবীজি বলেছেন যে ততক্ষণ তোমরা মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত ইমানের স্বাদ পাবে না, যতক্ষণ পর্যন্ত তোমার স্ত্রী, তোমার সন্তান দুনিয়ার সকল মানুষের চেয়ে আল্লাহ আর তার রাসূলকে বেশি না ভালোবাসতে পারবে। এই শিক্ষাটা আজকে আমরা নিব যে আমার সব কিছুর চেয়ে, আমার স্ত্রীর চেয়ে, আমার সন্তানের চেয়ে, আমার জীবনের চেয়ে আল্লাহকে আর তার রাসূলকে ভালোবাসতে হবে। আল্লাহর হুকুমের সামনে আর কোনো কথা আসবে না, আর কোনো যুক্তি আসবে না। যখনই আল্লাহর হুকুম চলে আসবে, সে যেই কোনো হুকুম হতে পারে, তখনই সব বাদ দিয়ে আল্লাহর হুকুমের সামনে আমার মাথা নত করতে হবে। আমি ব্যবসা বাণিজ্য করছি, আমি চাকরি করছি, আমি বাড়ির কাজ করছি, সন্তানকে স্কুলে নিয়ে যাচ্ছি, আজান হয়ে গিয়েছে, সব স্টপ, আগে নামাজ। যদি আপনি সেই সময় আজান হয়ে গিয়েছে, আপনি ব্যবসা করছেন, ব্যবসাতেই রানিং আছেন, আপনি অফিসে ডিউটি করছেন, অফিসে রানিং আছেন, আপনি ক্ষেত খামারি করছেন, কাজ করে যাচ্ছেন, আজান হয়ে গিয়েছে, নামাজের সময় পার হয়ে যাচ্ছে, এটা আপনার নবীর প্রতি ভালোবাসা না, আল্লাহর প্রতি ভালোবাসা না। আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা তখনই প্রমাণ পাবে যখন আপনার কাজ বন্ধ করে আপনি নামাজে আসবেন, তখন আল্লাহ এবং রাসূল আপনার পরে খুশি হবে। আর যখন কাজ চালিয়ে যাবেন তখন শয়তান আপনার পরে খুশি হবে। এটা হলো ভালোবাসার বহিঃপ্রকাশ। ভাইরা আমার, আমরা সকলেই নিজের জীবনের চেয়ে, আমাদের সন্তান, আমাদের স্ত্রীর চেয়ে, সবার চেয়ে আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন।